আমার পিছনেই যে এরোপ্লেনটি, এই এরোপ্লেনটি ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে, যে মানিকগঞ্জে জুলহাস নামে একজন বানিয়েছে। সে সাধারণ একজন লোক, সে কিন্তু এই এরোপ্লেনটি বানিয়ে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন। হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে এই চরে এসে উপস্থিত হয়েছে। থেকে বিমান বাহিনীর পাইলট এসেছেন, সে দিক নির্দেশনা জুলহাসকে দিবেন এবং তার অভিজ্ঞতা শেয়ার করবেন। চলুন দেখি সে কি বলে।
আবিষ্কার হয়েছে 120 বছর আগে, এয়ারক্রাফট আবিষ্কার হয়েছে 120 বছর আগে, কিন্তু ও যে কাজটা করলো, মানে নিজের মেধা দিয়া এই শিক্ষাতে ওই কাজটা যে করলো, এবং এই কাজটাকে আমরা ওরে আরো হেল্প করিয়া, আর্থিক বা বুয়েট বা যারা আছে এরোস্পেস ইউনিভার্সিটি, এরা সবাই আইসা যদি এটাকে ভালোভাবে করা যায়, প্রথমে 2 সিট, তারপর 3 সিট, তারপর 4 সিট, তারপর এটা সার্টিফিকেশন দরকার আছে। একটা প্লেনের কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট থাকে, একটা ইনস্ট্রুমেন্ট অল্টিটিউড শো করবে, একটা ইনস্ট্রুমেন্টে গতি শো করবে, একটা ইঞ্জিনের ইনভেটার, ইঞ্জিনের প্যারামিটার শো, সবগুলা কিন্তু একটা পার্ট বাই পার্ট ওকে জানতে হবে। ও জানলে পরে, তোমার তো এইসব ইনস্ট্রুমেন্ট আপাতত নাই কিছু না? আচ্ছা, ও পরে বলবে না যে আবার কি, তো এই সবটাই কিন্তু জানতে হবে, জানতে জানতে তারপরে ও এক স্টেজে আসবে। এটার জন্য অনেক বড় প্রজেক্ট দরকার, অনেক বড় হ্যাঙ্গার দরকার, তারপরে অ্যালুমিনিয়াম শিট দিতে হবে, তারপরে ওকে জানতে হবে কোনটা এলিভেটর, কোনটা এলরন, তারপরে কোনটা রাডার, তারপরে এই সমস্ত কিছু জানতে হবে, তারপরে ব্যালেন্স করতে হবে। ও একটা ক্লাস যেটা ভালো করছে সেটা হচ্ছে যে ব্যালেন্সিং। অনেকে প্লেন যখন বানায়, ও তো সামনে বসে, ধরো তো একটু মাইকটা বলে দিই। হ্যাঁ, অনেকে প্লেন বানায়, যদি যেমন ধরি এটা একটা প্লেন, প্লেনে যদি ওর সামনে বসা আছে, ইঞ্জিনটা পিছনে, কোনো কারণে যদি ওর ওয়েট বেশি হয় ইঞ্জিনের থেকে, তো টেক অফ করার পর পরে এরকম ইয়ে পড়ে যাবে, ক্রাশ করবে। আবার যদি কোনো কারণে ওর থেকে ইঞ্জিনটা বেশি ওয়েট হয়, তো টেক অফ করার পর পর ইঞ্জিন ক্রাশ করে যাবে। সুতরাং এই যে ও ব্যালেন্সিংটা করছে, কইরা সর্বোচ্চ কত মিনিট চালাইছো?
50 ফিট।
50 ফিট আর 4 কিলোমিটার, 50 সেকেন্ড বা 1 মিনিট।
2-4 কিলোমিটার। না স্যার, 3 মিনিট উড়াইছি একবার।
আচ্ছা, তাহলে ও বাঘ বের করে, এই যে জিনিসটা ওকে, তুমি তো স্পিডটা তো আন্দাজ করতে পারো না, মিটার আছে কোনো?
আছে, 60 কিলোমিটার।
স্পিড আছে, 60 মিটার। আর অল্টিটিউড বোঝা যায়?
না, অ্যালটিটিউড বোঝা
আচ্ছা, অল্টিটিউড বোঝা যায় না। তার মানে এই সব জিনিস নিয়ে মানে এই এটা করা হোক, আমি চাচ্ছি যে হোক, এটা জিনিসটা শুরু হোক। যেমন টার্কিতে ড্রোন বানায়, এই ড্রোনটা ব্যাপক জনপ্রিয়। তারপরে আমার আরেকটা প্রজেক্ট আছে, যখন মিডিয়া সবাই আসছেন একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের 17টা এয়ারপোর্ট অবর্ণিত, যেমন ঠাকুরগাঁও, লালমনিরহাট, তারপরে আছে শমশেরনগর, এই সবগুলা এয়ারপোর্টকে যদি পার্শ্ববর্তী দেশে একটা উড়ান প্রজেক্ট আছে যে খুব সস্তায়।
না? আচ্ছা, খুব সস্তায় আপনার ইয়ে করতে পারে, এই ফ্লাইট দিতে পারে। তা আমরা যদি এইটা ওই 4 সিটের প্লেনগুলা বানাইতে পারি আর 17টা এয়ারপোর্টকে এক করতে পারি, এবং এটা যদি আমরা প্রত্যেকটা প্রাথমিকভাবে সবগুলা জেলা, তারপরে সবগুলো উপজেলা আমরা নিতে পারি, তাহলে আমাদের জন্য বিরাট ভালো হবে। কারণ আমাদের যখন রোডের অবস্থা মাঝে মাঝে হয় এবং জাম হয়, যে অনেক জরুরি প্রয়োজনে লোকজন আসতে পারে না। সাপোজ আমি বলি আজকে উবার আছে, আমরা যদি এমন একটা অ্যাপ বানাইতে পারি, মানে কারণ air transport taxi, air taxi যদি একটা অ্যাপ থাকে আর ছোটো ছোটো প্লেন থাকে, আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান আমার দরকার নাই। ঢাকার চারপাশে চারটা বিমানবন্দর থাকবে, আমার প্ল্যান করা আছে। মনে করেন একটা থাকবে গাজীপুরের দিকে, একটা থাকবে পূর্বাঞ্চলের দিকে, একটা থাকবে কেরানীগঞ্জের দিকে, একটা থাকবে সাভারের দিকে। চারদিকে চারটা এয়ারপোর্ট থাকে। ছোটো ছোটো এয়ারপোর্টের জন্য বড় রানওয়ে দরকার নাই, 1800 ফিট 2000 ফিট হইলেই মোটামুটি নেমে যেতে পারে। 1800 ফিট 2000 ফিট রানওয়ে বানানো কোনো ব্যাপার না। আরেকটা হলো যে এয়ারপোর্টের জন্য কোনো সরকারি ফান্ডও দরকার নাই, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। মানে মনে করেন যে এখানে উনি একজন জনপ্রতিনিধি আছে, আমি পরিচয় করাই দিব নে, উনি চাইলো যে উনার এলাকার সরকারের সঙ্গে সংযুক্ত, উনি একটা এয়ারপোর্ট করবে উনার নামে, কোনো কোনো এয়ারপোর্ট সিকিউরিটিটা সরকার দেখবে, উনি এয়ারপোর্ট বানাইলো, তো এই এয়ারপোর্টগুলোতে আমরা সংযোগ করতে পারবো। প্লাস আমাদের দেশে অনেক পাইলটরা বেকার, আপনারা জানেন আমাদের দেশে পাইলট সংকট, আবার পাইলট বেকার আছে। পাইলট সংকট মানে বড় বড় প্লেন আছে, এয়ারবাস 777, এগুলাতে খুব হাইলি এক্সপিরিয়েন্স পাইলট লাগে। এক্সপিরিয়েন্স পাইলট করতে অনেকে বলে যে চাকরি নিতে গিয়ে বলে অভিজ্ঞতা 2 বছর। তো আরে ভাই, অভিজ্ঞতা 2 বছর, আমি পাশ করে অভিজ্ঞতা কবে পাবো, কবে চাকরি করবো? সুতরাং এই জিনিসটার জন্য আমাদের দরকার যে অনেক পাইলট বেকার বসে রয়েছে, এই যদি 2 সিট 4 সিটের প্লেন জুলহাস সেটা যদি আমরা অনেক দূর নিতে পারি, তাহলে আমাদের এই এভিয়েশন খাতটা অনেক উন্নত হবে, পাইলটরা এক্সপিরিয়েন্স করবে। যেমন আপনাদের যেমন প্রবাসীরা যেন, প্রবাসী যোদ্ধারা যেমন আয় ইনকাম করে, একটা পাইলটে কিন্তু অনেক বেতন, ওরা যদি বিদেশ যেতে পারে, একটা প্রবাসী থেকে 10 গুণ ইনকাম করতে পারবে। এই হলো আমার মোটামুটি প্রজেক্ট, আমার ইচ্ছা ওকে ইন্সপায়ার করার জন্য যে ওর জিনিসটা যেন আগায় নিতে পারে, সরকারের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করতে পারি। বুয়েট বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যে আছে তারা আগে আসবে, এরোস্পেস ইউনিভার্সিটি আছে লালমনিরহাটে, ওরাও আগে আসবে। আর আমার পক্ষের থেকে আমরা হচ্ছে পাইলট, আমরা কিন্তু ইনস্ট্রুমেন্ট বুঝি, কিন্তু ইনস্ট্রুমেন্ট মেকানিজমটা এটা অন্য চ্যাপ্টার, ওইটা আছে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং আছে, তারপর এরা যা তারা এটা সব কিছু করার পর এটা ফ্লাই করবে, সার্টিফিকেশন দরকার আছে, অনেক দূর আগাইতে হবে। তো এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে, তো আমি আগানোর জন্যই সবার দৃষ্টি, সব মিডিয়া আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারছে এটাকে কিভাবে আগায় নিতে পারি। আমরা একসময় যাতে 2 সিট 4 সিট অত্যন্ত কম দামে আমাদের দেশেই যদি এয়ার ট্যাক্সি সার্ভিস হয়, প্রতিটা 460টা উপজেলাতে ল্যান্ড করতে পারে, তাহলে এভিয়েশনটা বুমিং হবে। ফিলিপাইনে আমি দেখছি সকালবেলা।